প্যাসেঞ্জার একটাও দেখি না আজগো, সকালে নামছি এগারোটা হয়ে গেছে, একটা প্যাসেঞ্জারও দেখি না। কাল পোলাটা কলেজে যাইয়ে নতুন, টাকা পয়সাও নাই। আজকে কে আর মুখটা দেবেন দেখলাম, আল্লাহ বাকি জানে। আজকে অন্তত কুড়ি টাকা খেপ মারলাম, এছাড়া অন্তত ইনকাম হয় নাই। একটা লোকও নাই, কেউ আইবে না। এ কেউ যাওয়ার আছে? একটা লোকও দেখি না। এ আপা যাইবেন আপনি? যাইবেন না? কি কন আজকে কি আপনি কি যাচ্ছি আপনি কি শরীরে ব্যায়াম করে এরা? ও একটা প্যাসেঞ্জারই আমি দেখি না। এক সিলে পান খামু, টাকা টাকা কাছে হুগাইয়া এক সিলে পানের টাকা কামাই করতে পারি না। তো
এই খালি চাচা কলেজের সামনে যাইবেন?
হ্যাঁ হ্যাঁ যাইবেন স্যার।
তাড়াতাড়ি চলেন, সময় হয়ে গেছে।
লন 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 বন বন বন
চলো চলো তাড়াতাড়ি, সময় হয়ে গেছে।
বন দাবাদাবি করেন না, বুড়ো মানুষ আত্মাও কাফে।
আবার হালাই টেলাই দিয়ে না খাদায় পালা তো ভালো না।
ওটা গ্যারান্টি আছে, ওটা গ্যারান্টি আছে, পারবেন না। ও গো দেখি না। স্যার জনতা কলেজের সামনে স্যার আপনি নয় নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার স্যার এই আপনি এই কলেজে আমরা আমার পোলাক ঘরে ভর্তি করাইছি বুঝলেন, পোলার দিকে একটু খেয়াল খেয়াল রাখবেন বুঝলেন।
ঠিক আছে, কালকে আপনি আমার কলেজে আসছে, আপনার ছেলের সাথে আমার পরিচয় করে দিয়েন, তারপর বিষয়টা আমি দেখবো না। চাচা আপনার ভাড়া কত জানি?
স্যার ভাড়া লাগবে না স্যার, আপনার কলেজে আমার পোলা পড়ে, তাহলে আমি এই ভাড়াটা
আর রাখেন রাখেন, আপনি আপনি কালকে আসেন, আপনার ছেলের আমার পরিচয় করে দিয়েন, তারপর আমি ওটা বিষয়টা দেখবো না।
স্যার আপনি একসের ভালো লোক স্যার, তাহলে পোলাটা দিয়ে খেয়াল রাখেন। কাল মুই আমনে সকালবেলা নয়টা বাজে। একসের ভালো লোক স্যারে, এর নাম ভালো লোক হয় না।
কলেজের সময় গেছে, দেখো দি বন্ধু বান্ধব আর মনে হয় সবাই আই পড়ছে। কই মা কই, তাড়াতাড়ি ব্যাগটা লইয়াও, কলেজের সময় গেছে।
আইতেছি বাবা আইতেছি, একটুখানি দাঁড়াও। না বাবা, মাথাটা দিয়ে আউলন না, দাঁড়াও মুই চিরুনিটা লই দেখি এদিকে আও গো। হনো বাবা, আজ কলেজে প্রথম দিন, ঠিক আছে? কোনো খারাপ পোলাপানের লগে চলবা না, আর কোনো খারাপ গুরুগারের লগে কোনো খারাপ ভাষা করবা না।
হ্যাঁ মা, কোনো খারাপ প্রবলেম লাগ কথা কম না।
তোমার বাবাই কলো অনেক কষ্ট করে তোমার লেখাপড়া করাইতেছে, বুঝছো?
হুম,
তুমি হেরমে সুন্দর মতো চললো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
কলেজ শেষ হইলে সোজা বাড়তে চললেই বাবা, কোনো খারাপ গুরুগেরার লাগে চললো না, ঠিক আছে?
হ মা, চিন্তা করো না, আব্বা আর আগে বাড়িয়েই পড়মন, কোনো খারাপ পোলাপানে লাগ চলবো না।
আচ্ছা ঠিক আছে বাবা, সাবধানে যাও। সারাদিন পোলাটার বাহে কত কষ্ট করে, রোদ নাই বৃষ্টি নেই, খাটতে পোলাটার মানুষ করতে মেট্রিক পাসটা করাইছে। আল্লাহ যেন মোর পোলাটারে মানুষের মতো মানুষ করতে পারে। পোলাটা যদি মানুষ হয় তাহলে বাহের কষ্টটাও দূর হয়ে যাবে না, আর তাহলে আর কোনো মোর চিন্তা থাকবে না।
ও বেটা বারে, কিরে বেটা তুই যে গাড়ি নিলি জমা ঠা দেছু?
তাসমিয়া একটু সমস্যা আছি, আমি পোলাটা কলেজে ভর্তি করাইছি, কিছু টাকা পয়সা খরচ হয়েছে, ভর্তি করে টাকা পয়সা কি লাগে আপনি বোঝেন।
তোর সমস্যা তো আজীবন থাকবে, তাই গাড়ি মোর চার্জ টার্জ দেওয়া ঠিক রকম।
একালে বেটারি সুন্দর বয় আছে, আজে মাঝে বয় আছে, যাইছে মুছছে নিজে গামছা রাত দেয়া মুছছে, তাই আমার লোক কি ওরা আমার রিজিক হয়।
সম্পূর্ণ টাকা পরিশোধ না করলে তোর আর গাড়ি আমি দিব না।
ওই ওইগুলো কয় না, ওইগুলো কয় না, আপনি না সারা আমার কে আছে, আপনি আমার মনই, আপনি
কয়দিনের জমা পাবা? কয়দিনের জমা পাবা তুমি?
জমা আমি এক মাস।
ও কও কি,
বোঝেন না আপনি, আপনি বোঝেন যে একটা পোলা মানুষ করছে কি লাগে। আমারে আমার এক রতে সংসারটা চলে, এক রতে
এক মাস ধরে জমা দেওয়াটা কেমন কথা? আস্তে আস্তে দিয়ে দিস বেটা।
হয় আস্তে আস্তে দিয়ে দিমু। এই পোলাটা কলেজে ভর্তি হয়েছে, তার কলেজে টাকা কটা দেওয়া হইলে এরপর জমা সব আপনারই দিমু, এরপর আমার ঘরে আর চালও কেনা লাগবে না, লাগলে উদ্ধার খামু। তবু আপনি জমা কটা পরিশোধ করতে পারলে আমি একটু বাচ্চা যাই, বুড়ো মানুষ ঠাস করে মরে যেতে পারি, বুঝলেন? তা যান আপনারা, পরে কাল দেওয়া হইবে না, বাসায় যাওয়া লাগবে।
বেড়া ও চালায় রিস্কা, আর ওর পোলা যে মানু হইবে আমি তো কাইলু দেখছি, ওর পোলারে আইলে বই আড্ডা দেয় বুঝো না। ও আবার মানুষ করবে, মোর ঠা পরিশোধ করবে, আর জীবন ওইভাবেই রসাতলে শেষ হয়ে যাবে রে, ঠিক না?
হ্যাঁ ঠিকই কইছি, হ্যাঁ ঠিকই কইছি।
আচ্ছা যাই তো দেখিস।
দেখি কি হরে।
আচ্ছা।
বেটা আব্বারে যে কত কি করিয়েছে বেটা, গাড়িটা নামাইছি বেটা, কইস নি বেটা, বহুত কারখট পুরান লাগছে বেটা, বুঝছো?
আরে কি কমু, আমারও তো সেমই কাহিনী, বুঝো না, যা যা করা লাগছে। আচ্ছা যা হইছে বাদ দেন, শুভ কই?
এত যে
শুভ ইতে কলেজ যায় নাই?
কইতে পারি না কই
আমিও তো করতে পারি না।
শুভ কই?
আইবে না যে
ওই দি শুভ।
আও দে, ওই দি ওই দি,
এটা। এ বেটা কই তুই যাও কই?
এবারে তুই যাও কই, তোর লেগে খাড়া রইছি আর তুই আড়া বাজাও।
এতক্ষণ ধরে দাঁড়াই আছি। বেড়ে তোর বাইক কই বেড়া? আছে কলেজে প্রথম ক্লাস বেড়া, একটা বাইক লই বেড়া দেখো না, আমরা বাইক লই লই খাড়াই আছি, দেখো না, একটা বাইক লই যাবি বেটা, বাইক
দেখছো বেটা, বেটা দিলি মনে কর দৌড় মারে, দিলি দৌড় মারে বেটা।
এবার আমি বাইক দিয়ে কি করবো, আমার বাইক লাগে, আমার বাপের রিস্কে চালায়।
হ্যাঁ কি হয়েছে বেটা, একটা গাড়ি পেয়ারা দিয়ে নামাবি মনে কর, বেরোমে রোগ মাথা নষ্ট, সোজা কথা, যেরমে রোগ গাড়ি লাগবে।
যেরমের মন চায় হেরমের নাম হবে বেড়া, বাসায় যাইয়ে প্যারা দিবি বাপ মায়ের রে, তাহলে তো একটা গাড়ি নামাই দেবে।
এবারে তোর এই জায়গায় কথা কন যাবে না, সামনে যায় কথা বলতে পিছিয়ে বল।
আয় আয় তাড়াতাড়ি আয়, পিছনে ওঠ।
তাড়াতাড়ি, এমনি তো কলেজের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
বুদ্ধি যে দেওয়ার হ্যাঁ মোরা দিমু বেটা, তুই তো চিন্তা করো বেটা, গাড়ি নামাই মোরা দিমু। ল বেটা এ শুভ আয় ব, এখন ক্লাস হইতে বহুত দেরি আছে, ব বইয়া অন্তরে মনে কর বুঝ ব্যবস্থা সব বুঝাই দিমু যে কিরমের কি করা লাগে,
বল সামনে।
না না
গাড়ি কেমনে কেনা লাগবে বেটা। এ বেটা এই যে গাড়ি নামাইছি বেটা, কিরমের নামাইছি বেটা বোঝো না বেটা, যে যেরমের নামাইছি এখন তোর আমি বুদ্ধি দিব মনে কর, কঠিন বুদ্ধি বেটা, তুই ব।
আমাকে বাপে কি বড় লোক
এ বেটা এই তুই যে কইলি তোর বাপে রিস্কে চালায়, তা মগো বাপে কি বড় লোক বেটা? বল এখন মনে করো গাড়ি কিনতে হইলে বহুত কাহিনী করতে হইবে, কাহিনী মনে করো বেটা কত কি করছি বেটা, ইতিহাসে শেষ আছে বেটা। বেটা কইলে মনে করো
বেটা, হাত কাটছি পাও কাটছি গলায় দড়ি দেওয়ার লাগে বেটা, দড়ি কিনে লয়ে গেছি বেটা, বাপ মায়ের ভয় ধান লাগবে বেটা, বুঝো?
তুই তো বোঝো না বেটা, না খাইয়ে থাকছি বেটা, কত কাহিনী বেটা। তোমার গাড়ি কিনতে হইলে দোস্ত তুমি শুভ তোমার এই কাহিনী করতে পার, নাহলে তুমি গাড়ি নামাইতে পারবে না।
আর নাহলে গাড়ি পাবা না এই জীবনে।
বাপ মায়েরে অসহায় বানাইয়া বহুত সিনকেট করিয়া এই পর গাড়ি নামাইছি বেটা।
বাপ মায়ের বাধ্য হয়ে গাড়িটা নামাই দেওয়া লাগছে, বুঝো?
দেখ বেড়া, মোর বাপ মার দ্বারা এ সম্ভব না। মোর বাপ মা মোর বেমালা ভালো পায়, বুঝছো? মোর বাপ মা মোর বেমালা ভালো পায়, তাই মুই আর পারমু না, মোর দিয়ে সম্ভব না।
কে কে সম্ভব না, এটা কোনো কথা কইলি বেটা? সম্ভব হইতে বাধ্য বেটা,
এবারে তোর কপাল বেড়া গাড়ি জুটবে না বেটা, দেও আমরা কিরকম ঘুরি সব বন্ধু বান্ধব এক লগে দেও। আর বেটা তোর কপালে গাড়ি জুটবে না, সারাদিন ওই হাঁটতে হাঁটতেই বেড়াবি, বুঝছো?
বোঝো না বিষয়টা।
বেটা বিষয়টা তো বোঝো না
এবার কে আর কি কয়, ও বোঝে, ও কিছু বোঝে। এই যুগে একটা প্রেম করতে হলে একটা গাড়ি লাগে, আর ওকে আর গাড়ি লাগবে না।
বেটা। হন হন, নেক্সট টাইম কলেজে ঢুকলে গাড়ি লইয়া যাবি, ঠিক আছে? গাড়ি ছাড়া কলেজে যাবি না, বুঝছো?
এখন তুই বাসায় যাইয়া গাড়ির পেরা দিবি, গাড়ি লইয়েই কলেজ যাইতে হবে, ঠিক আছে? এখন মনে কর জেরমের জেরমের হোক গাড়ি লাগবি, সোজা বাংলা কথা।
আমরা হলাম যে তোর সাহায্য করবো, যত ধরনের বুদ্ধি লাগে আমরা দিমু,
তোর কি লাগবে, তোর বুদ্ধি বুঝ ব্যবস্থা যে আছে তোর সব মনে কর আমরা মনে কর বুঝে।
সব আমরা করবো, খালি যা যা কমে এই খালি করবি বাসায় যাইয়া, ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা বাসা যাই ভালো মতো মনে কর, ঠিকঠাক মতো মনে করো গাড়ি নামাই লাগবে মনে কর, সোজা বাংলা।
আচ্ছা ঠিক আছে,
ল ল
ল আচ্ছা ল ক্লাসে যাই, ক্লাস শুরু হয়ে
ক্লাস ল,
পরে পরে হুজুর
যাবে।
পরে দেখ মন।
হয়।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
এই দেখ মামা দেখ দেখ থরে থরে সাজান না হুন্ডা, কাল কইতে কলেজ আইলে হুন্ডা লই আইতে, সোজা কথা বুঝছো?
আরে বেড়া দেখছো বাইক বাইক, কালকে কলেজ যাইতে হলে হুন্ডা লই যাইতে হবে, ঠিক আছে?
আবার জিজ্ঞেস দেখ তুই দেখ
আবার জিজ্ঞাসা আজকে যাইয়ে বাসে যাই কবে আমার বাইক লাগবে আজকের মধ্যে, ঠিক আছে?
মাথা নষ্ট বুঝো না কথা।
দাও গাড়ি, দাও গাড়ি, মনে করো দললেই মনে করো পিনিক, ঠিক আছে?
দৌড় এখন তোর আব্বারে যেরকম হোক ম্যানেজ করতেই কবি গাড়ি, ঠিক আছে? আজকে যাই মনে করো হারবে সিট নিলে
দাদা গাড়ি হলে কি ভাবে আই কলেজে দাও,
দোস্ত তোর বাইকটা তো আসলে সুন্দর, কয়টা আনে চাই?
আ সুন্দর হইবে না বেটা, ছয় লাখ টাকা বেটা, মনে করো কি?
এই
বুঝো নাই?
হ্যাঁ ছয় লাখ টাকা
এই এই কিনতে বাইরে যে কি পরিমাণে প্যারা দেওয়া লাগছে জানো? এরকম প্যারা দিয়ে নামাইতে হইবে সারাটা দিন
এখন তুই কি গাড়ি কেনার ইচ্ছা ওঠে না তোর? তোর এত যে কই একটা গাড়ি কিন,
ওরে তো আরে বেটা এত ঠাই দিয়ে তো আমার ভাই বাইক কিনে দিতে পারবে না।
বাইক কিনে দিতে পারবে না মানে? সামর্থ্য না থাকলেও সামর্থ্য মনে কর জোগাড় করে লইতে হইবে, বোঝো না বেটা বিষয়টা?
জোগাড় করা লাগবে,
এখন মনে কর যেখানে নাই সেখানে চাপ দিয়ে লাভ আছে।
আহ চাপ দিতে হইবে। তোমার কলেজে যাইয়ে গাড়ি চালাইতে হইলে তোমার মনে করো গাড়ি নামাইতে হইলে তোমার মনে করো সিস্টেমে কানেক্ট চশমা
চাপ দিতে হইবে।
এই যে দেখো না, এই যে একটা গাড়ি, এই যে একটা গাড়ি, এখন কি তোর মন চায় না তুই একটা গাড়ি লবি?
পড়তে হইবে, বোঝো না ভাইয়া? একই মাগনা মাগনা দেশে মানুষের বেটা, তুই কি বোঝো না বেটা?
দেখো না পাশে আরো পোলাপানের গাড়ি আছে, দেখো
দেখছো থরে থরে সাজান না হুন্ডা বেটা, তুই কি ক বেটা?
হুম ঠিকই আছে।
এই এই যুগে চলতে হইলে হুন্ডা লাগবে সোজা
এখন হুন্ডা এই যুগে
হুন্ডাটা
হিসেবে
চলতে লাগবে।
লাগবেই।
এ শান্ত, এদিকে এদিকে,
বেটা। গাড়িটা কবে নামাই সাইজ গুই?
এইটা নামাইলাম কদিন আগে,
হ্যাঁ আচ্ছা তো প্রথম দিন বেটা গাড়ি মনে করো রাইড মেড হইবে না বেটা, কি কও?
ল রাইট দিয়ে দি
এ আমি এই পাগলারে বুঝাই বেটা যে বেটা হুন্ডা কেন, বেটা হুন্ডা কেন, তোর আর বাহির টাহা নাই হাতে কি হইছে বেটা, হুন্ডা নামাইতে কি প্যারা দেওয়া লাগবে না বেটা? তুই বুঝো
প্যারা দে বাসায়, গাড়ি তো বেটা এমনি এমনি দে না, বাইরে প্যারা মেরা দিছি পরে গাড়িটা দেশ কিনে, বহুত প্যারা লাগছে দেওয়া, তুইও দে বাসায়।
আহ হে ইয়ে মানে ইয়া কি মাগনা দেবে বেটা? ছয় ছয় লাখ পাঁচ লাখ চার লাখ মনে করো, হ্যাঁ মাথা নষ্ট।
দেহি তোরা যেহেতু কইতেছ দেহি বাসায় যাইয়ে দেহি কইয়া যে কি কয়,
হন হন খাওন খাবি না, ঘরে ঢুকবি না, মনে করো পুরো লয় পাল্লায় বানাইলে সোজা কথা বলছো বেটা।
হাত
তাহলে কি দেবে?
আহ গলায় দড়ি দেওয়া লাগবে আগে মনে করো।
হাত কাটবে এই ওই মানে যে পারো যে পারো, বোঝো নাই?
এখন ধর টাকা না থাকলে দেবে কোন দেহি কয়।
টাহা ও বেটা হন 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 হন
আরে ওই করলে টাহাই বা আসমান দে, বোঝো নাই?
অটোই বেটাকা অটো।
টাহা সবাই পকেটেই আছে বেটা, তুই হয়তো জানো না তোর বাহের দ্বারা টাহা আছে কিনা বেটা, তুই তো বেটা গঙ্গা সঙ্গা মানুষ, তুই তো বোঝো না বেটা।
বাপ থায় বিদেশ কয় টাহা নাই পকেটে, কয় এ কইল হয়।
আরে বেটা আমার ভাই বিদেশ থাকে না, আমার ভাই রিস্কে চালায়
আরে যে হোক করে তো একটা করিয়ে তো খায়।
করে তো ঠিক আছে।
এবার হন হন তোরে সলিউশন দিই আমি, হন কিস্তি দে বেটা, ওই রুমের ওই রুমের গাড়ি বেটা তিন সেট দে, আর নামান্য মনে করো
হ্যাঁ ক
তুই ঘরে পেরা দে, এরপর দেখ কি হয়।
অ্যাভেলেবেল বেটা। হন হন কানাসে আনাসে মনে করো যেখানে দেখবি মনে করো এনজিওর অভাব নাই, ঠিক আছে? খালি তোর আব্বা আর মায় খালি যাইবে, দেখবে টাহাটা হাতে পাইতে দেরি না মনে করো।
এখন টাহা লইলে মনে কর টাহা টানা লাগবে না।
আহ টাহাটা হ্যাঁ টানবে তোর আব্বা, হ্যাঁ টানবে তোর মা, হ্যাঁ কি তুই টানবি বেটা?
আহ টাহা টানতে পারবে না, এটা কোনো কথা?
এখন দেহি তোরা যেহেতু কইছো এখন বাসায় যাই কই দেহি দেহি কি কয়।
গাড়ি গাড়ি নামানি লাগে। হ্যাঁ যা যা কর বেটা, তুই বোঝো না বেটা, কলেজে পহেলা দিন আইছি বেটা, বোঝো না বেটা কিরমের বেটা, গাড়ি না
হ্যাঁ এখনই বাসায় যাইয়ে আবার কথা কবি মার লাগে।
ঠিকই আছে, সবই ঠিকই আছে।
থাকলে হয় বেটা, সবার গাড়ি আছে, তোর যদি গাড়ি না থাকে।
এখন তোমাকে ভাই টাহা আছে, তোমাকে কিনে দিয়েছে, আমার ভাই তো টাহা নাই, এটাও দেখতে হইবে।
তোর বাহেরও তাহা নাই দেখে কি হয়েছে, তাহা ম্যানেজ করবে।
ম্যানেজ করবে ঠিক আছে, সেই সময়টাও তো দিতে হইবে।
না না না, এ এত ভালো মানুষই দেখাইলে তুমি গাড়ি পাবা না, সোজা কথা বলছো
আরে
এ মনে হয় কি আমাকে বাপের একটা টাহা
মিয়া।
দোস্ত তোর গাড়িটা তো বেমালা সুন্দর।
এবারে মোর গাড়ি নেই বেটা, এটা দি ফাইমের গাড়ি বেটা, কি তুই চালাবি?
যাই হোক সামনে একটু দেই দেহি।
আরে বেটা তুই চালাই এই দেখ বেটা, এক চোখ খালি দৌড় দিবে, যা তুই চালাই দেখ, দেখ
চালাই খালি একটু দেখ কেমন লাগে।
তুই ব্যাগটা অর্ডার দিয়ে এবার চালাইল ব্যাগটা ল।
মাথা নষ্ট। দেখ দেখ তুই দেখ চালাই দেখ,
চালাই।
আগুন আগুন।
আগে রাউন্ড মারিয়াই মাথা নষ্ট।
আর মাথায়
গাড়ি যে কি বুঝবে বুঝবে।
এখন বুঝবে এনে গাড়িটা যে কি।
আর মাথাটা প্যারা উঠতে দিবে না।
এতদিন তো বোঝে নাই, বোঝে না গাড়িটাই চালায় নাই।
হি দাদু একশো
কেমন
তো গাড়ি তো ভালোই।
একশো ভালো মানে কিরে মামা কেমন লাগে?
হ্যাঁ গাড়ি চালাই তো ভালোই লাগে।
তা হ্যাঁ তোমার আগে কইছি না
দেখি বাসা যাই কইতে হবে আজকে কালকে মন।
এখন বোঝো গাড়ির কি ফিল দেখছো?
একশো একশো মনে কর নগদ মনে করো, তার মনে কর হিপড়ে যাবে মনে করো এইরকম উড়ান দিলি।
হ্যাঁ এখন বাড়ি যাইয়ে তোরা তো বেল কইছো, এখন হেবিলি কমু দেহি গাড়ি একটা লাগবি, মাথাটা পুরো খারাপ।
এই হবাই লাইনে আইছে
এই হপাই লাইন আইছে,
সবাই লাইনে আইছে তুই।
দেখছো? ঠিক আছে
এতক্ষণ লাইনে আয় না পাগলা, হপাই আইছে।
ব্যাগটা কই?
এই লতায় বাসার দিক ল।
ব্যাগটা দে।
ল ল
আহারে আজ যদি একটা গাড়ি থাকতে লগনা নগর লগে এই বেল যাইতে পারতাম। আজ যাই বাসে একটা গাড়ির প্যারা দিতেই হইবে, যেমন গাড়ি একটা কিনতেই হইবে। মা, ও মা, এই ব্যাগটা ল।
আইসো বাবা, ক্লাস শেষ হয়ে গেছে এত তাড়াতাড়ি?
হ্যাঁ ক্লাস শেষ হয়ে গেছে, বাদ দেন তাড়াতাড়ি।
আয় আয় ভিতরে আয়, হাত মুখ ধো, আমি ভাত দিই।
আচ্ছা
শুভ
মা আইতেছি।
আসো। ওকে বাবা, খালি তুই ভাত না হোক খাও না, কি হয়েছে?
ওই কলেজে তো গেছিলাম আজকে প্রথম দিন, তাই কলেজে গেছি দেই সব বন্ধু বান্ধব সবাই গাড়ি গুড়ি কিনছে, তাই আমারও তো একটা মোটরসাইকেল কেনা লাগে। এখন মোটরসাইকেল ছাড়া কলেজ যাইতে কেমন কেমন যেন লাগে, সবাই মোটরসাইকেল আছে, ওরা সবাই মোটরসাইকেলে ঘোরে, আমার তো মন চায় ঘুরতে।
ও কও কি বাবা, মোরা অত টাকা পয়সা পামু কই? ও অগো বাপ মায় বড় লোক, অগো টাকা পয়সা আছে, হেইতে কিনে দেস, মগো কি অত টাকা পয়সা আছে? আর তোমার বাপ তো রিস্কা চালায়, দিন আনে দিন খায়, দেখো না হ্যাঁ তুমি যদি তোমার বাহে হনে হ্যালে কি কইবে হ্যাঁ করতে দিবি।
কোনো কথা, আমার তো গাড়ি কিনে দেওয়া লাগবে।
জানি না।
হ্যাঁ বড় লোক বাবা, হ্যাঁ কিনতে পারে, আর তোর বাহেও কিনবে কমিতে। তুই ভাত খা, লেখাপড়া ঠিক মতো কর, কলেজে যা, দেখবি এই পর শেষ হইলে পরীক্ষা, এরপর একটা তোর বাহেতে কিনে দিতে নিকুন আনতে।
না, আমার গাড়ি না কিনে দিলে আমি কলেজ যাবো না, এই ভাতও খামু না, এই ভাত তোমার ভাত তুমি খাও, ভাত টাত কিছু খামু না, আমি গেলাম, গাড়ি গুড়ি কিনে দিতে হইবে, এরপর আমি ঘরে আমু।
যাস না বাবা, অকিত কি কও, তোর বাপে টাকা পাইবে কমে, বাধ্যকে খাইয়ে যা, ভাত থুয়ে যাইতে হয় না।
আমারে বাইক কিনে দেবা, যদি না দাও তাইলে আর বাসায় আমু না, আর পোলা আর এটা পাবা না, গেলাম আমি।
যাস না বাবা, যাস না, ভাত থুয়ে যাস না। আহারে আল্লাহ, পোলাটায় প্রথম দিন কলেজে যাইয়ে বন্ধুগুলোকে মিশে এই অবস্থা, এখন কি কর্ম এই পোলাটা লইয়া, বাধ্যক্য না খাইয়া গেছে গিয়া। এই যদি ঘরে আইয়া হনে রিস্কে চালাইয়া, তাহলে কতদূর কি যেন হয়, করতেন না কি হবে।
নাই ভালো পোলাটা আজ কলেজে গেলে কতদূর কি আউগাইছে আল্লাহ জানে। শুভর মা দেহ বেড়া বেটি দেহ বলাই বলাই করি বলে এ শুভর মা আসো। হ্যাঁ এই বাসা ওয়ান ভাই কি উনি মনে না ফুট করে দেখো লাগা আহুন জানা দেখে আয়
কে মোর কি ঘরে আর কোনো কাম কাজ নেই? মুই কি বইয়ে রয়েছি?
সুসলে বেটি তোরে এখন কিন্তু উঠে দেবো সুসলে বেটি আয়। এ তোর এতক্ষণ নাই যে লাগকিতে আয়, এ তোর কি সময় কমা নাই? আমি রিক্সা চালিয়ে আইছি।
বল হুমান দিতে কয় একটা, হ্যাঁ হনেন না।
এ তোর এখন বিয়া নাই বাজান লাগবে না, তুই যে ব্যাগ লই যে একছিলে বানলই মাথা মাথা গরম একটা খাবো আজ ভাতটারি নেই, তুই তো পঁচিশটা টাকা কামাই করছি। ঘরে বেটি যদি পাশা পটা থাকে এদিক কত দূরেও গম যায়। হ্যাঁ সুস্থ বেটি খাইছি আমারে, এই বেটির লিগে আমি আছি ঝামেলা, যে বাসা যায় সেই বাসায় একটা গিট বেজায়। এ আইছো নাকি মারছো? এখন আইতে আছে গায়ের মধ্যে। এ তোর কি শরীরে ডর ভয় নাই? হ্যাঁ থাকবে কেন, তোর তো গায়ের মধ্যে রক্তই নেই।
এই নেন ধরেন।
হ্যাঁ আনন্দ দেখুন লাগে। এ তুই কি সারাদিনের মধ্যে কত দূর আগুত পারো?
ও তা পানটা বানাইয়াও আনতে সময় দেবেন না?
মই মই তক্ক মরলে সুস্থ বেটি একটা মার মুখ পাসাইয়া মই মই তক্ক দাওয়ায় বেডি আয়। তো সরমলা নাই স্বামী লাগে তুই ই হরায় বেডি আয় খাইলই আত্মায় ফলছে আয়, খাইতে খাইতে আমার শেষ করছে, আমার দাঁড়াও তো কোমর শেষ সব খাইছে।
কত কিছু যে যাইবে না আম্মের পোলায় কলেজ যাইয়ে হে গরম হয়, আম্মে আইয়ে গরম হন। পোলায় কলেজে গেছে হে মোটর সাইকেল চাই, আর হে মোটর সাইকেল দেবেন কুমিতে, হে ব্যবস্থা করেন।
ও আল্লাহর বাবা কি পাগল হয়েছে? এ বেড়ি তোর নাম ওটা গেছে, ওটা গেছে, তোর নাম পাগল হয়েছে এটাই। ও তোকে হিসেবে নেওয়া উচিত মাঝি মাইবুতে রে ওই আমাকে পশু হাসপাতাল মোটর সাইকেল আর বাইরে চলে রিস্কা, ও চাই মোটর সাইকেল। পালার ফালায় পাগল হয়েছে মনে হয়। তোকে তোমারা যদি এক দুইতে বান্ধে শেষি আনে তাহলে টাটা ভাবি আনে মোটর সাইকেল আর আর বাইরে হোক আর চলে যাইবি আনে।
পোলায় ভাত হালাই থইয়া গেছে গিয়া, আরে যদি মোটর সাইকেল না দেন হেলার হেয়ার কালে তো কলেজে যাইবে না।
এটা কি তোর বুদ্ধি না ফোলার বুদ্ধি? হ্যাঁ
মুই বুদ্ধি দিতে যামু কি লেগে?
না বুদ্ধি তো পাইছি তোর দ্বারা, ওই ফোলাটা যে মোর কেমন মনে গ্যারান্টি দি নাই, কেমন জিনিস করাইলে পাইতাম কে আর ফোলাটায়। এই ফোলাটা যে আমার, এটা তো আমার সন্দেহ হয়। তুই সত্যতা করতে ফোলাটা কে আর জন্য আমি চালাই রিস্কা ফোলাই আন দেয় সব নে মোটর সাইকেল। এ তোর আন্দাজ আছে একটা মোটর সাইকেলের দাম কত হয়? এই এক দুই হাজার টাকা এটা ব্যবস্থা করতাম।
মুই তো পোলারে বুঝাইয়া কইছি, পোলায় তো মোর হনে নাই, হে ভাতটা থালাই থুই গেছে জ্ঞান, মুই কর্মটা কি হেডে কান্দি।
এই মাসে এত যে ঘর ভাড়ার দাম হয়েছে, এ মহাজনের টাকা পাইবে জমা টাকা বাজছে কত জানো? পোলা ধরে কলেজে ভর্তি হয়েছে কয় টাকা আছে? হ্যাঁ
হ্যাঁ তো মুই জানি পোলায় তো আর হ্যাঁ বুঝবে না, ওই যে ঘর হালাই থুই হে নাইছেন পোলার ভালো লাগিয়ে তো পোলায় তো এখন হেটা বুঝতে আছে না, হে কইতেছে যে এরমে রোগ হ্যাঁ মোটর সাইকেল লাগবে। হে ওই কলেজে যাইবে না যদি মোটর সাইকেল না দেন, কইয়ে গেছে ভাতও খাইবে না আর এই ঘরেও ফির যাইবে না। এখন কি হরবেন হ্যাঁ মুই জানি না, আম্মের পোলা আম্মে জানে না, আম্মে যাইয়ে দেখেন কমে কি আছে।
হো ওই পোলা না থাকলে তো আমার দুঃখ নাই। তুই জানো কাটাম কাটাম ভালো আছে, কোমরে দাঁড়া একটু লাগছে আর ওষুধ খেয়ে ঠিক তোর মনে পোলা একটা জন্মদিন মানে ওই পোলা যদি না হতায় এবার আমার সমস্যা নাই। তুই কাম কর, তোর বাসায় জায়গা থাকে, জায়গা আছে না ওই রাস্তা গুল দিয়া বাস করে বেশ সমস্যা কি?
অ কি জায়গা মোর বাহে মোর নামে আল্লাহরে দেছে, হ্যার কি আর মাইয়ে পোলা নাই যে হেইয়ে মুই বেচে আনে দিমু?
হেরেগো ভালো বলছো, পোলা একটু মোটর সাইকেল চাই, হেগো আমার লাগ কথা ওকা বেটি যাই নুনে তোর মুটকে মু যাই নুনে যা দৌড়িয়ে লাইছি মুটকে মু সেই পান্তা ভাত দিয়ে কাছে নিয়ে যে মোট করে দুধ ভাত দে যা, তাহলে মুটকে নিয়ে শুরু করমু তো দাম তুমি একটা লড়াই হেলাম যা।
এখন আম্মের পোলা হেটা আম্মে দেবেন না, আম্মে গুছাই দেবেন না? আছে তো খালি ওই চডাং চডাং কথা,
আবার কথা কম তোরে এখন তো ধৈর্য রোদে তোরে আর তোর পোলার শুনি যে টানে বুঝছো, গায়ে কিন্তু রাগ হয় না।
মোরে তো খালি শুনিতেই টানে, মুই কি আর কইতেও পারি না আর কিছু না।
বায়ে কিন্তু সাবিরতে না পোলাই করতেছে বাবু না, পোলায় বায়ে পায় না রিস্কা কিনতে, পোলায় একটু হুন্ডা কিনবে, উঠো না শেরবো উঠো না সে দিশে বিশে পায় না, পোলায় বাবু না গিরি দেয়। আর আন্দাজ আছে পোলাটার আন্দাজ নাই, আর মায়েরও আন্দাজ নাই। আমার লঙ্গি নেই জমা বাজে রয়েছে কত দুইটা। এ বেটি তোর আন্দাজ আছে জমার লাগিয়া এই মহাজন আই জানে তোর দ্বারে এই কি কইছে তোর চেহারা দেখে তো মহাজনটা শিখে গেছে। বেটি তোরা এই ঘরে দরজা বাইরে হইবি না তুই মহাজন আইলে সে বুড়ো না সে এটা হুন্ডা কিনবে, হুন্ডা কিনবে না তাই নেই। আর বাইরে আর ওইটা ও একটা হুন্ডা কিনবে, আর বেডি কইলে যাই মোল্লাইলে আর শেষতে।
এ বেড়া যাও কই, রিক্সা টিক্সা চালাও না।
আরে নে ভাই আসি অনেক ঝামেলা, আমি চালাই রিক্সা, ওলা আছে একটা হুন্ডা, হ্যাঁ হুন্ডার দাম হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা। আমার জীবনে ওঠা আমি ছই দেই নাই, কিনবো তো দূরের কথা। আরে সুসলে বেরিয়ে আজ কয় যে একটা হুন্ডা কিনে দাও পোলারে,
দেবা তা তখন কিনে এত অসুবিধা কি, রিক্সাটা বেচছে একটা কিনে দাও।
রিক্সাটা তোমার বড় ভাতারের, সেইটা কিনে দিয়ে বেঁচে দিব অনেক। আমরা যে বলতাম হ্যাঁ মোর মোর ভাতারের না, ওটা জমাটাই তো দিতে পারি না, তা রিক্সা বেশ কমে দেয়। এলাকায় কি মোরে থাকতে দেবে?
হ্যাঁ দেব, তার রেতা দেবা।
হ্যাঁ দেবে না নে। আপনার যে আন্দাজটা সেই আন্দাজে আমার বোন নাম কথা কইছে, যেহেতু আমার নাম আপনি কথা কন নাই।
আরে মেয়া বউ বউ করো এখানে বই মানের দ্বারে বইয়া লজ্জা করে না।
রাজা করবে কেমন? এই বউরা তো আপনাকে দিকে সবাই নজর পড়ছে, আপনিও তো আমার বউর তালের পরে আপনি এক কথা কইতে আছেন।
এবার না এইসব খারাপ কথা কইস না, আমার হন না।
এটা সাথে আপনি বুঝি আপনি যে কথা কইবেন, আপনি নেবে আপনার কথা হয় না, আপনার কথা আমার শুনতে মন চায় না। এবার খাওয়ারে অনেক ঝামেলা যায়।
ভাই আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
কই আমের বিষে এখানে ওখানে কোন হানে বিষে পাইলাম না, পাইলাম এই হবাই তারা এসে করিয়া
কে তুই কি আবার তিরান দিবি না তুই ই করবি মেম্বার চেয়ারম্যান কি আমার বিষয়ে?
না। আমি বউ মানে আমার ভাবি লোনের কথা কইছিলে, আমি লোন গুছাইয়া আইছি, এখন সই স্বাক্ষর লাগবে আমের, গোড়া পাশে লাগবে সই স্বাক্ষর, ভাবিরটাও লাগবে, ছবি লাগবে, মানে এনজিওর যেটুকু কাজ আছে এটুকু গুছাই দেওয়া লাগবে ভাবির। এই ইয়ে পান আমি বিশে বিশে আমি আইনে আইছি।
তুই কি আবিয়ে তো মেয়ে গুরু ঘর দেখছিস, তুই কথা কইবেন এ যাবত বলাইলি আমার চাচা, এখন তোর আমার বউ হয় তোর চাচি, তুই বলো ভাবি, তাই আমারও বলা হয় ভাই, এত তুই আর চাষ করে কথা কই যাও।
তা কেমন করতে কন? না আগে তো বুঝি নাই যে ভাবি ঘরে আছে, এখন তো যাই দেই ভাবি ঘরে, তাই ক্ষমা চাচা মেয়ে বললাম কেন ভাই বললাম কত একটা সৌভাগ্য কাজ
এখন মনে কর যে ইয়া তোর কোনরা বিদ্যে ভাবি হয়ে গেছে, তোর নাম কিস্তি কেমন না?
হয়।
তাই এই বেল কয় জায়গায় চাচারে ভাইবে নাও, বাহেরে নেবাইবে নাও, কয় জায়গায় হয়েছে যাবত? হ্যাঁ
না না বুঝতেই করি, আমরা ওইরকম কাজ করি না, পরিস্থিতির শিকার হই আমাকে যে কোনো কাজ করা লাগে।
এ আমুকের বাচ্চা তোরে তোর ভাবি রে তুই বলা ভাবি ঠিক আছে, কিস্তি দিতে কইছে কেডা? এ আমুকের বাচ্চা তোরে কিস্তি তোরে অনুরোধ করছে কেডা দিতে?
ভাবি দিয়েছে আমার হেইতাম কিস্তি।
আচ্ছা ইয়ার আগে যে মুই একটা গাড়ি কেনার লাগে টাকা চাইলাম, এখান থেকে বলে আপনার অর্থ সম্পদ না, ই নেই, দেওয়া যাইবে না। আচ্ছা তোর ভাবির দেখে লোল আছে কে, তোর ভাবির মধ্যে কি আর আমার মধ্যে নাই, তুই কিস্তি লেগে ই হয়ে গেলি? হ্যাঁ
এখন মহিলা সংস্কারে মহিলাগো চাহিদা থাকে ভালো, মহিলাগো চাহিদা ভালো থাকলে ঋণ ভালো দেয়, এটা আমার কথা না, এটা
তোরে আন এখন উসাইন হইবে, তুই এখন যা তো উসাইন শুরু করি তাহলে কিন্তু তোর ম্যানেজারই ঠেয়াইতে পারবে না।
তাদের আমের দিয়ে কাম হইবে না, ভাবির দ্বারা আমার যাওয়া লাগবে এবং ভাবির কথা হইনি আর লাগে ভালো পাঁচটা কথা আমি ব্যাখ্যানে বইয়ে কইয়া হেরদার যাই হের বুঝতে লই।
তোরে জোতা দিয়ে মু তোর ওই সুতলে বেড়ি দিতে যা, লোন দিলে হে সুতলে বেড়ি দেবে, কিস্তি দিলে হারে দিস, আমার দাইতে যা, আমার চোখ সামনে তুই করিস না যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা আমি ভাবির সাথেই কথা বলবো অনেক।
আবার ভালাই এমন এই বলাইলে বড় করে চাচা এখন বলাই না ভাই, দেশ কমে আছে বলছেন না ভাই এখন।
কি দোস্ত, তুই কি গাড়ি কিনছো?
হ্যাঁ দোস্ত কিনলাম তো।
কত কি?
দুই লাখ।
দুই লাখ। হ্যাঁ ল, দিয়ে
হ্যাঁ হ্যাঁ।
ল ল ল ল।
আরে আল্লাহ, কি হইছে বলাটা রে? আরে বলাটা উঠো, আরে আল্লাহ,
এভাবেই ছেলেরা বাইকের নেশায় নিজেদের জীবন নিজেরা শেষ করে দেয়। আসুন আমরা সবাই সচেতন হই। অপ্রাপ্ত বয়স্ক ছেলেদের বাইক কিনে দেওয়ার আগে বাবা মাকে অন্ততপক্ষে একবার হলেও ভেবে দেখা উচিত।